তাই প্রথমে আমরা এই আতঙ্ক দূরীকরণের জন্য আজকের যেভাবে বিধায়ক মহোদয় আয়োজিত এই কর্মী সভার একটা আয়োজন করা হয়েছে বিএলএ নিয়োগের উদ্দেশ্যে, আমি এই বিএলএর মাধ্যমে প্রত্যেকটা জায়গায় ছোটো করে বা যেভাবে তার প্রয়োজন হয় এইভাবে যদি একটা সচেতনতামূলক সভার আয়োজন করে প্রত্যেক মানুষের আতঙ্কটা দূর করে এবং আমাদের এই দলীয় নির্দেশ মতে যে বিএলএকে আমরা দায়িত্ব দেব সেই বিএলএ যখন তার সেই জায়গায় তার যথেষ্ট সহযোগিতা জানিয়ে যাবে, বিএলও তাকে অন্ততপক্ষে সহযোগিতা করবে। সেই হিসেবে আমি মনে করি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বুথ লেভেলে এক একটা সচেতনতা সভা বিএলএর মাধ্যমে আয়োজন করা হোক এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই বিএলএ প্রত্যেকটা মানুষের কাছে তার প্রয়োজনীয় ডকুমেন্ট বা আতঙ্কহীন অবস্থাটা প্রকাশ করবে, তখন প্রত্যেক মানুষ তার নিজের কনফিডেন্টের সহিত বিএলএকে সাহায্য করবে এবং বিএলও ও বিএলএর মাধ্যমে আমাদের উপযুক্ত ডকুমেন্ট উপযুক্ত সময়ে উপযুক্ত জায়গায় সাবমিট করা সম্ভব হবে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ। তো আমি আজকের এই সভায় আমি পুনরায় আমাদের আয়োজক আমাদের বিধায়ক মহোদয়ের বিগত এনআরসির সময় যদিও ডিলিমিটেশনের সুবাদে আমরা নূতনভাবে সোনাইতে অন্তর্ভুক্ত হয়েছি, তো এর আগে আমরা দলাইতে ছিলাম, তো আমরা দলাই থেকেও আমরা শুনতে পেরেছি যে বিধায়ক মহোদয় অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে এই সোনাই বিধানসভা এলাকায় এনআরসির সময় বা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আন্তরিক সহায় সহযোগিতা করে যান। এটা অত্যন্ত প্রশংসনীয় বিষয়। আর উনার সামনে উনার প্রশংসা করাটা একটা সমীচীন হবে বলে আমি উনার সামনে উনার প্রশংসা তুলে না ধরে আজকের এই সভায় আমি সর্বশক্তিমান বিশ্বের প্রতিপালক আল্লাহর নিকট উনার কর্মময় জীবনের আরও কর্মময় হয়ে উঠুক এই কামনা করে উনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। জয় হিন্দ।